হ্যালো বন্ধুরা, তোমাদেরকে আজকে আমি ছোট একটা বাচ্চাদের ধুতি পায়জামা কিভাবে বানাই সেটাই প্রসেসিং করে দেখাচ্ছি। আমি এখানে 2 গজ কাপড় নিয়ে আড়াআড়ি করে ভাঁজ করে নিলাম। দুই ভাঁজে কিন্তু 4 পাট করেছি। এভাবে কোনাকুনি করে ভাঁজ করে নিয়ে এখন এখান থেকে আমি মেজারমেন্ট করে দেব। প্রথমে নিচে পায়ের মুখটা নিয়ে নিলাম। এখানে আমি রাউন্ড করে দিব। রাউন্ড করে 5 ইঞ্চির মতো মুখ রাখবো, সেজন্য আমি নিচে দিয়ে কেটে 5 ইঞ্চির মতো মুখ রেখে দিলাম। এখন আমি লম্বার মাপটা নিয়ে নেব। লম্বা আমি ওপরের কোমরের অংশের এদিক দিয়ে 6 ইঞ্চি নেব আর বাকিটা এখান থেকে নিয়ে নেব। আমি প্রায় 29 ইঞ্চির মতো একটা লম্বা সালোয়ার তৈরি করব। সালোয়ার না, এটা হচ্ছে বাংলা লিঙ্ক ধুতি সালোয়ার যেটাকে বলা হয়। তো আমি ছোট বাচ্চাদের ধুতি বানাবো। যা নিয়েছি তার থেকে আরও 2 ইঞ্চি এখানে বেশি নিয়ে নিলাম, কারণ যেখান দিয়ে কুচিটা হবে ওইখান দিয়ে কিন্তু কিছুটা পরিমাণ কাপড় লুজ হয়ে থাকবে, তার জন্য একটু বেশি নিতে হবে। আর এই কোণা থেকে এই কোণাতে আমি 2 ইঞ্চির মতো ছেড়ে দিয়ে তারপর হচ্ছে রাউন্ড করে হাই কেটে নিলাম। আর নিচে দিয়ে যে আমি রাউন্ড শেপটা দিয়েছিলাম পায়ের মুখের জন্য, সেখান থেকে ওই হাইয়ের এখানে মিলিয়ে দিলাম। তারপরে যেখানে যেভাবে দাগ দিয়েছি ঠিক সেভাবে কিন্তু আড়াআড়ি করে কোনাকুনি করে কিন্তু আমি কেটে নিলাম। এখান থেকে পায়ের মুখটা থেকে ধরে রাউন্ড করে হাই পর্যন্ত কেটে নিলাম। আর হাইটা কাটবো আমি ওপরের থেকে। ওপরে থেকে হাইটা কাটলে রাউন্ড শেপটা খুব সুন্দর হবে। তো এটা হচ্ছে আমার নিচের কুচির অংশটা। তারপরে আমি কেটে নেব হচ্ছে কোমরের পট্টি। কোমরের পট্টিটা আমি নেব হচ্ছে লম্বায় নেব হচ্ছে 6 ইঞ্চি আর চড়ায় নেব হচ্ছে আমি এদিক দিয়ে 40 ইঞ্চি নিয়ে নিলাম, মানে 10 ইঞ্চি 4 ভাগের 1 ভাগ। তারপর বাকিটা সেলাই করে যতটুকু কমে আর যতটুকু থাকে। তা আমি এখান থেকে 10 ইঞ্চি নিয়েছি চওড়া আর 6 ইঞ্চি নিয়েছি লম্বায়। লম্বায় বাড়বে 6 ইঞ্চি আর চড়াই হবে আমার 40 ইঞ্চি। তো বন্ধুরা এখন সেলাই করব। দুই সাইড কোমরের অংশের দুই সাইড আমি সেলাই করে নেব। আর অবশ্যই ডাবল সেলাই দিয়ে নেবে। ডাবল সেলাই দিলে কিন্তু সেলাইটা মজবুত হয়। তা আমি দুই পাশেই সেলাই করে নেব। সেলাই করে আমি কিন্তু রাবার লাগাই দেব। রাবারটা লাগানোর জন্য কিন্তু আমি মেজারমেন্ট করে এখানে কাটমার্ক করে নেব। কাটমার্কটা হবে কুচির অংশ, যেখানে কুচি জয়েন হবে সেখানে কাটমার্ক। আর ইলাস্টিকটা নেওয়ার সময় অবশ্যই কোমরে ফিগার রাউন্ড যা আছে তার অর্ধেক নিয়ে নিব। এখন ইলাস্টিকটা চওড়া একটু বেশি হয়ে গেছে, যেহেতু বাচ্চা মানুষ সেহেতু আমি ইলাস্টিকটাকে কিছু অংশ কেটে ফেলে দিলাম। তারপরে ইলাস্টিকটাকে আমি গোল করে নিচ্ছি। বন্ধুরা আমি যেভাবে তোমাদেরকে দেখাচ্ছি ঠিক সেভাবেই জয়েন করবে। ইলাস্টিকটাকে আমি এখন কাপড়ের সাথে আটকে দেব।
এভাবে টেনে ইলাস্টিক লাগালে অবশ্যই কোয়ালিটি 100% সুন্দর হবে। আর বন্ধুরা, তোমরা বাসায় ট্রাই করবে ঠিক যেভাবে দেখালাম। যাদের ছোট বাচ্চা মেয়ে আছে 7-8 বছরের, তাদের জন্য কিন্তু এই ধুতি সালোয়ারটা, শর্ট কামিজের সাথে ধুতি সালোয়ারটা কিন্তু খুব সুন্দর লাগবে। তো ইলাস্টিকটা কিভাবে লাগাচ্ছি দেখে নাও। আমি কিন্তু টেনে টেনে ইলাস্টিক লাগাচ্ছি, কারণ টেনে ইলাস্টিক লাগালে ইলাস্টিকের প্রসেস খুব সুন্দর হয়। তারপর হচ্ছে যে মাঝখানে আমি একটা সেলাই দিয়ে ইলাস্টিকটা ফিনিশিং করে দিলাম। এখন হচ্ছে আমি নিচের পায়ের অংশটা সেলাই করে নেব। একটু কোনাকুনি কাটমার্ক করে দিলাম। আর এখন আমি হাইটাকে জয়েন করে নেব দুই পাশ থেকে, ডাবল সেলাই দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে এই পাশেও হাইটাকে জয়েন করে দিলাম, এটাতেও আমি ডাবল সেলাই দিয়ে দিলাম। তারপরে হচ্ছে নিচের যে পায়ের রোলিংটা থাকবে, পায়ের মুখের অংশটা, সেখানে আমি 5 ইঞ্চি নেব, এভাবে দাগ দিয়ে দিয়ে। তারপর হচ্ছে আমি চিকন করে রাউন্ড করে বোটে সেলাই করে দেব। তো বন্ধুরা, যেভাবে করছি দেখো, যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি দেখছো, অনুরোধ রইল কমেন্ট করে জানানোর, তাহলে অন্তত বুঝতে পারবো কে কোথা থেকে বসে আমার এই ভিডিওটি দেখছো। তো বন্ধুরা, যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটি ফলো দিয়ে রেখো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। এখন আমি পায়ের মুখটার মাপ নেব। পায়ের মুখের ওপেনিং আমি যতটুকু রাখবো রেখে নিচের সেলাইটা আমি জয়েন করে দেব। দুই পায়ের মুখের মাপ নিয়ে আমি সুন্দর করে নিচের সেলাইটা দিয়ে দিলাম। এখন এই পাটা মেপে তারপর আমি ডাবল সেলাই দিয়ে দেব। ডাবল সেলাই দেওয়া হয়ে গেলে কিন্তু আমি কোমরে কুচি জয়েন করে নেব। এই হচ্ছে কোমরের পট্টিটা, এখানে আমি ছোট করে কাটমার্ক করে রেখেছিলাম এবং কুচির অংশেরও কোনাকুনি করে আমি কাটমার্ক করে রেখেছিলাম। তো এখন নিচের দিক থেকে কিন্তু আমি বেশিটা কুচি দিব, আর মাঝখান থেকে আর সাইডে কিন্তু আমি কুচি কিছুটা দিয়ে তারপর হচ্ছে পাতলা করে রাখবো। একদম কোনারের দিক দিয়ে প্রায় 2 ইঞ্চি 2 ইঞ্চি 4 ইঞ্চি পরিমাণে আমি গ্যাপ রাখবো, তারপর কুচিটা দিব। তাহলে কিন্তু ধুতির কুচিগুলি একদম রাউন্ড রাউন্ড হয়ে উঠবে। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু এখন কুচি দিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু প্রতিদিনই ইউটিউব চ্যানেলে সকাল 10টায় লাইভ ক্লাস করাই। লাইভে কিন্তু আমি ক্লাসের মাধ্যমে সকল কাপড় কাটার এবং সেলাইয়ের লাইভ ক্লাস করিয়ে থাকি। তোমরা যারা ঘরে বসে টেলারিং কাজে আগ্রহী তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইভ ক্লাসে জয়েন করতে পারো। যারা আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখছো তাদেরকেও বলছি, আমার ডেসক্রিপশনে কিন্তু ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। যদি কেউ লাইভ ক্লাস করতে চাও তাহলে কিন্তু লাইভ ক্লাস করতে পারো। লিঙ্কে ক্লিক করলেই কিন্তু তোমরা ইউটিউবে চলে যাবে এবং ইউটিউবে চলে গেলে কিন্তু তোমরা সেখান থেকে লাইভ ক্লাসে জয়েন করতে পারবে। তো ফাইনালি দেখো বন্ধুরা, আমার ধুতি সালোয়ারটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে।